মাইনিং প্রজেক্ট থেকে যে টাকা ইনকাম করা যায় বর্তমানে কিন্তু সবাই জানে, আর যার কারণে কিন্তু অনেকেই এসব মাইনিং প্রজেক্টে কাজ করে। তার জন্য আমি আপনাদের সাথে আজকে কিছু মাইনিং প্রজেক্ট নিয়ে আলোচনা করব, আর সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি লিস্টিং হতে যাচ্ছে, মানে সেসব প্রজেক্ট থেকে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি পেমেন্ট পেতে যাচ্ছি। তো ভিডিওটা হচ্ছে এ টু জেড কন্টিনিউ করুন, এবং যারা এখন পর্যন্ত এসব মাইনিং প্রজেক্টে জয়েন হননি তারা ভিডিওটি দেখে এক্ষুনি জয়েন হয়ে যান। নম্বরে রয়েছে ডাক চেন, এটা হচ্ছে সাতই জানুয়ারি এয়ারড্রপ ক্যালকুলেশন করবে, অর্থাৎ কে কত টোকেন পেয়েছেন সেটা কিন্তু জানিয়ে দেবে, তারপরে কিন্তু লিস্টিং আপডেটটি দিয়ে দেবে। দুই নম্বরে রয়েছে বারটাস, এটা হচ্ছে বারোই জানুয়ারি লিস্টিং হতে যাচ্ছে। তিন নম্বরে রয়েছে মানি ডগস, এটা হচ্ছে তেইশে জানুয়ারি লিস্টিং হতে যাচ্ছে। চার নম্বরে রয়েছে ডাব্লু কয়েন, এটা হচ্ছে পঁচিশে জানুয়ারি লিস্টিং হতে যাচ্ছে। তারপর পাঁচ নম্বরে হচ্ছে জু, এটার মাইনিং কিন্তু একত্রিশে জানুয়ারি শেষ হবে, তারপর কিন্তু তারা লিস্টিং আপডেটটি জানিয়ে দেবে।
তো
এই পাঁচটি মাইনিং প্রজেক্ট কিন্তু জানুয়ারি মাসে লিস্টিং হতে যাচ্ছে, এবং তার সাথে কিন্তু আমি আপনাদের সাথে আরো কিছু প্রজেক্ট শেয়ার করবো, আর সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি লিস্টিং হবে।
অথবা জানুয়ারি মাসের পর যারা হচ্ছে।
এই ভিডিওটি দেখবেন তারা হচ্ছে মাস্ট বি ভিডিও ডিসক্রিপশন বক্সে প্লাস হচ্ছে কমেন্ট বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কের উপর ক্লিক করে আমার টেলিগ্রামে চলে যাবেন। দেন হচ্ছে আমার টেলিগ্রামে দেখতে পারবেন আরো বিভিন্ন কিন্তু মাইনিং প্রজেক্টে দেওয়া থাকবে, সেগুলোতে অবশ্যই জয়েন করবেন। তারপর ছয় নম্বর হচ্ছে you x U Y ওয়ালেটের একটি অফার, আর সেটা কিন্তু এন্ড হবে দশই জানুয়ারি। তারপর কিন্তু খুব তাড়াতাড়ি তারা লিস্টিং আপডেটটি দিয়ে দেবে, আর সেখান থেকে কিন্তু আমরা ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবো। আর পনেরোই জানুয়ারি কিন্তু শিট মাইনিং একটি নতুন আপডেট দিবে, প্লাস হচ্ছে তাদের কিন্তু অনেকগুলো মাইনিং এ বন্ধ হয়ে যাবে। তারপর আশা করতেছি তারা কিন্তু খুব তাড়াতাড়ি তাদের লিস্টিং আপডেটটি দিয়ে দেবে। তারপর আট নাম্বার রয়েছে পালস, এটা কিন্তু তিরিশে ডিসেম্বর স্ন্যাপশট নিয়ে নিয়েছে, এখন পর্যন্ত কিন্তু লিস্টিং এর কোনো প্রকার আপডেট দেয়নি। আশা করা যাচ্ছে এটাও কিন্তু খুব তাড়াতাড়ি লিস্টিং এর আপডেটটি দিয়ে দেবে। এছাড়াও চাইলে হচ্ছে বাইন্যান্সের এই অফারটাতে জয়েন হতে পারেন, তো এখান থেকে কিন্তু ইনস্ট্যান্ট ইনকাম করা যায়। লিঙ্ক হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই সেই লিঙ্কের উপর ক্লিক করে বাইন্যান্সের এই অফারের ভিডিওটি দেখে আসবেন এবং সেখান থেকে কিন্তু ইনস্ট্যান্ট ইনকামটা পাবেন। তো এইসব মাইনিং প্রজেক্টে জয়েন হওয়ার জন্য ফার্স্ট অফ অল হচ্ছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন যে জয়েন লিঙ্ক অথবা অফার লিঙ্ক, তো এই লিঙ্কটার উপর হচ্ছে সিম্পল হচ্ছে এই লিঙ্কটার উপর ক্লিক করবেন। লিঙ্কটার উপর ক্লিক করার পর কিন্তু আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো ফার্স্ট হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। দেন এখানে কিন্তু এই নয়টি প্রজেক্টে দেওয়া রয়েছে, তো সবগুলোতে হচ্ছে জয়েন হতে পারেন অথবা চাইলে হচ্ছে এগুলোতে কাজ করতে পারেন। তো কাজ করার জন্য কি করবেন, এইখানে যত জায়গায় দেখতে পারবেন যে জয়েন নাও লেখা রয়েছে, তো সেগুলোর উপর ক্লিক করবেন। এই যে এখানে কিন্তু হালকা নীল টাইপের লেখা, আপনি যদি জাস্ট জয়েনের উপর ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে হচ্ছে লঞ্চ অথবা স্টার্টের উপর ক্লিক করে আপনারা কিন্তু খুব ইজিলি এগুলোতে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর দেন হচ্ছে বিভিন্ন টাস্ক রয়েছে সেগুলোকে কমপ্লিট করবেন। আশা করি এগুলো সবাই পারবেন, কারণ অনেকেই অনেকদিন যাবত মাইনিং প্রজেক্টে কাজ করতেছেন, আর এখানে কাজ করা কিন্তু খুবই ইজি, ততটা কঠিন না যে দেখিয়ে দিতে হবে। I hope সবাই পারবেন।
সুতরাং এক্ষুনি হচ্ছে সবাই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে ফার্স্ট হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। তারপর হচ্ছে এইসব মাইনিং প্রজেক্টে জয়েন হন এবং আশা করি এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন।